হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। So welcome to my channel. চলে এসেছি আরও একটি প্রোডাক্টের রিভিউ দিতে। সো প্লিজ আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদের সাথে বিভিন্ন ভালো ভালো প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি night cream. এটি হচ্ছে একটি থাইল্যান্ডের ব্র্যান্ডের cream, যেটার নাম হচ্ছে কেটি ব্র্যান্ড। এই ক্রিমটি হচ্ছে একটি night cream. এটা ব্যবহার করার ফলে আপনারা কি কি রেজাল্ট পাবেন সব ডিটেলসে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। এই ক্রিমটির নাম হচ্ছে KT night cream pearl cream. এটি মাত্র 10 গ্রামের একটি cream এবং আমাদের বাংলাদেশে এই ক্রিমটি 400 থেকে 450 টাকার ভিতরে আপনারা যে কোনো মার্কেটে অথবা বিভিন্ন পেজে, ওয়েব পেজে ইজিলি পেয়ে যাবেন। যারা দ্রুত ফর্সা হতে চাচ্ছেন, যারা দ্রুত স্কিনটাকে হোয়াইট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ক্রিমটি খুবই খুবই কার্যকরী একটি cream হবে। শুধু তাই নয়, এটি আপনার স্কিনের A to Z প্রবলেমকে সলভ করতে খুব দ্রুত কাজ করে থাকবে। মাত্র 15 দিনে আপনারা আপনাদের স্কিনের সমস্ত প্রবলেম দূর করে ফর্সা হতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার স্কিনের সব ধরনের ব্রণ চলে যাবে, মানে কোনো ধরনের প্রবলেম আপনার স্কিনে আর দেখা যাবে না। আর অবশ্যই এটি আপনাকে রাত্রে ব্যবহার করতে হবে, যেহেতু এটি একটি night cream. এটা আপনারা ভুলেও কিন্তু ডে টাইমে ইউজ করবেন না। এটা ব্যবহার করলে আপনার স্কিনের সব ধরনের দাগ চলে যাবে। আপনার যদি অনেক আগের পুরনো দাগ থেকে থাকে সেগুলোকেও কিন্তু এই ক্রিমটি রিমুভ করতে সাহায্য করবে। যারা অনেক বছর যাবৎ মেস্তার সাথে ভুগছেন, কোনোভাবে আপনার স্কিনে মেস্তা দূর হচ্ছে না, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটি cream হবে এটি। যাদের স্কিনে লাল তিলের সমস্যা আছে তাদের জন্য তো আরও বেস্ট হবে। লাল তিল দূর করতে এই ক্রিমটি খুবই কার্যকরী একটি cream. এবং আপনার স্কিনে যদি রিঙ্কেলসের সমস্যা থাকে, অর্থাৎ যদি আপনার স্কিনে ছোপ ছোপ কালো দাগ অথবা বয়সের ছাপ থেকে থাকে, অবশ্যই আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন। আপনার স্কিনের যত ধরনের পিগমেন্টেশন, যত ধরনের গাঢ় দাগই থাকুক না কেন, সেটিকে এই ক্রিমটি রিমুভ করতে সাহায্য করবে। এমনকি এই ক্রিমটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। এটি অবশ্যই 18 উপরে যারা থাকবে তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করবেন। অবশ্যই 18-র নিচে যারা আছেন তারা এই ক্রিমটি ব্যবহার করবেন না।
এবার বলবো এটি ব্যবহার করার ফলে আপনারা কোনো ধরনের সাইড ইফেক্ট ফেস করবেন কিনা সেই বিষয়ে। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, ফর্সাকারী কোনো ক্রিমই ভালো না। ফর্সাকারী cream আমাদের স্কিনকে ড্যামেজ ছাড়া আর কোনো কিছুই করে না। তবে সব ফর্সাকারী অথবা ব্রাইটেনিং cream কিন্তু আমাদের স্কিনে যে ক্ষতি করে থাকবে এমনটা কিন্তু নয়। কিছু কিছু ব্রাইটেনিং cream আছে যেগুলো আমাদের স্কিনকে হেলদি করতে সাহায্য করে। তবে এটি আপনার স্কিনকে, এই কেটি পার্ল ক্রিমটি আপনার স্কিনকে খুবই খুবই ক্ষতি করার সম্ভাবনা রয়েছে। যতই এটি ভালো ব্র্যান্ডের হয়ে থাকুক না কেন, এটি একটি ফর্সাকারী cream. এটি অনেক ঘন একটা স্ট্রাকচারের cream, যেটা ব্যবহার করার পর আপনার স্কিনটা অনেক ভারী ভারী ফিল হবে। হ্যাঁ, আপনি 15 দিনে কিন্তু ফর্সা হয়ে যাবেন। এটা যেটা ক্লেম করেছে সেটাই করে থাকে, ফর্সা করে থাকে। তবে এই ফর্সা কিন্তু আপনারা কখনোই পার্মানেন্টলি পাবেন না, বরঞ্চ যখন আপনি এটা ইউজ করা স্টপ করে দিবেন আপনার স্কিন ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি কোনো ফর্সাকারী cream পছন্দ করি না। যেসব cream ইউজ করার পর স্কিনটা ভারী ফিল হবে সেই ধরনের cream ইউজ করতে পছন্দ করি না এবং কাউকে সাজেস্ট করি না ব্যবহার করার জন্য। একটা সময় আপনারা ফর্সাকারী cream ব্যবহার করে আপনাদের স্কিনটা ড্যামেজ করে ফেলবেন, তখন আপনার ওই ড্যামেজটাকে নিয়ে সারা জীবন ভুগতে হবে। সো আমি মনে করি কোনো ধরনের ফর্সাকারী কোনো কিছুই ব্যবহার করা উচিত নয়। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই আপনার স্কিনটাকে হেলদি রাখার জন্য যে cream, যেই ফেস ওয়াশ, যেই সিরাম আছে সেগুলোকে ব্যবহার করবেন। এতে আপনার স্কিন হেলদি থাকবে এবং সবসময় আপনার স্কিন হালকা ব্রাইট লাগবে, আপনার স্কিন হেলদি থাকবে, অনেক ভালো হবে আপনার জন্য। তবে প্লিজ আপনারা কেউ কোনো ধরনের ফর্সাকারী cream ব্যবহার করবেন না। সো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you so much for watching.